মা বোনদের সামনে দুই একটা কথা না বললে তো রাগ করবে নি। একটু ডিজিটাল কথা বলবো একটু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অধিকাংশ মা বোন জাহান্নামে যাবে, অধিকাংশ মা বোন জাহান্নামে যাবে দুইটা কারণে। কয়টা কারণে? এক নাম্বার কারণ হলো মোবাইল ফোন। এক নাম্বার কারণ, আরো জোরে বলেন। চোখ সরে না, মন ভরে না দেখলে মোবাইল, চোখ সরে না, মন ভরে না দেখলে মোবাইল। নামাজ রোজা সব ছাড়িয়া, কোরআন হাদিস সব ভুলিয়া, আজ হয়েছে বেসামাল। চোখ সরে না, মন ভরে না দেখলে মোবাইল। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমি মা বোনদেরকে বলি, ওমা পড়ো না কোরআন, তুমি বোঝো না কোরআন, শোনো না কোরআন, তুমি মানো না কোরআন। পড়েছো ইংলিশ মিডিয়ামে, পড়েছো ইংলিশ মিডিয়ামে, বাবারে ডাকো তাই ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর কবরেতে পাবে আসান। পড়ো না কোরআন, বলেন, পড়ো না কোরআন, ও মা বোঝো না কোরআন, শোনো না কোরআন, তুমি মানো না কোরআন। রাত তো বেশি হয়ে গেছে, বাঘ দেখবেন যা দৌড়ায় হরিণ তার চেয়ে বেশি, তারপরেও ধরা লাগে কি লাগে না? আমি একটু সেভাবেই চলছি, কারণ রাত 11টায় উঠে তাফসির করা অত্যন্ত জটিল আর কঠিন। কথা বলেন ঠিক না বেঠিক? তাফসিরের মেন সময় হলো রাত 9টা থেকে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে দেখবেন আপনার বাড়ির বৌমা মোবাইল ধরে কি ধরে কি ধরে না? ছেলে বলছে হ্যালো, আর আপনার বৌমা বলছে খবর বলো। আজকের কথা বলা বলি, কালকে বৌমা চলে যায় মন্টু মিয়ার বাগান বাড়ি। যায় কি যায় না? ওখানে এমন ভাবে শঙ্খ লাগে, দেখলে যেন মনে হয় ওদের কাছে 12 মাসই এখন ভাদ্র মাস। মোবাইল ব্যবহার করতে হবে, কিন্তু মোবাইলে লাগাম দিতে হবে। ঘোড়া যদি আপনার থাকে, লাগাম যদি না থাকে, দুর্বার গতিতে ছুটবে কি ছুটবে না? মাঝে মাঝে আপনাকে খেয়াল করতে হবে, আপনার স্ত্রীর কাছে যে মোবাইলটা দিয়ে আপনি বিদেশে আছেন, ওইটার অবস্থা কি। যদি আপনি মাঝে মাঝে লাগাম না দেন, আপনি যদি চেক আপ না করেন, চেক যদি আপনি না করেন, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী কিছুদিন পরে আর থাকার সম্ভাবনা থাকবে না। কথা ক্লিয়ার কিনা? এজন্য আমি আমার মা বোনদেরকে বলি, মোবাইলে আসক্ত না হয়ে কোরআনের প্রতি আপনি আসক্ত হয়ে যান, আল্লাহর জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। 2 নাম্বার, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে। মা বোনেরা একটু খেয়াল দিয়ে শোনেন, কারণ হাজার কথা দুই এক কথার মধ্যে মেরে দিচ্ছে।
অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে পর্দা লঙ্ঘন করার কারণে। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ও নারী সমাজ, বাড়ি থেকে বের হবে যখন পর্দার বিধান মেনে চলবে তখন, কিন্তু না না, আমার দেশের মা বোনেরা আর পর্দার বিধান মানতে চায় না। এখান থেকে সুন্দরবন তো খুব বেশি দূরে নয়, বেশি দূর? আচ্ছা, বাঘ কোন জায়গায় থাকে? সুন্দরবনে একটা বর্ডার আছে না, একটা এরিয়া আছে না? এই এরিয়ার মধ্যে সে কিন্তু স্বয়ং সম্পূর্ণ, সে কিন্তু রাজা। বাঘ বলছে, থাকবো না কো সুন্দরবনে, দেখবো এবার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। আমার দেশের মা বোনেরা এখন বলা শুরু করেছে, থাকবো না কো পর্দার মধ্যে, দেখবো এবার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। ভাইরা আমার, এবার আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার যদি আজকের পাইকগাছাতে আসে, তাহলে আপনারা বুঝি ছাড় দেবেন? যার কাছে যা আছে তাই নিয়ে ঝাঁপাই পড়বেন? আপনারা খুব দিন দরদি মানুষ, আপনারা বললেন আমরা ছাড় দিতে জানি, আমরা ছাড় দিয়ে দেব। বলুন তো দেখি, বাঘ যদি খুলনায় যায়, ওই এলাকার লোক বুঝি ছাড় দেবে? আচ্ছা, খুলনার লোকজন বললো, আমরা কিছুই বলবো না, আমরা দিন দরদি সুফি। ওরা যদি ছাড় দেয়, বাঘ যদি ঢাকায় যায়, বুঝতেছেন না কথা মনে হয়, ঢাকার লোক বুঝি ছাড় দেবে? একান্ত আপনজনেরা আমার, সুতরাং আমার মা বোনেরা যখন পর্দার বিধান লঙ্ঘন করেছে, আমার দেশের মা বোনেরা 3 বছর থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধা পর্যন্ত গণধর্ষণের শিকার হয়েছে। এ জাতিকে যদি ধর্ষণ মুক্ত একটা রাষ্ট্র উপহার দিতে চাই, তাহলে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার কোনো বিকল্প রাস্তা নাই। যদি কোরআন কায়েম হয়ে যায়, কোনো মা বোনের এদিক সেদিক করার সুযোগ পাবে না। ও যতই আপনি পর্দার ওয়াজ করেন, ও পর্দার ওয়াজে কাজ হবে না। হবে বলেন? আপনি যদি পর্দার কথা বলেন, ও বলবে তুমি পর্দা করো, কারণ আপনার সি মাসলা ও কম জানে না। ও বলবে আল্লাহ তো কোরআনে শুধু নারীর পর্দার কথা বলে নাই, পুরুষের পর্দার কথাও বলেছে। ভাইরা আমার, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবা আজমাইন, তখন নারীরা একটু বিয়াড়া বিয়াড়া খেলা শুরু করেছে। ঠিক এমন সময় আল্লাহ নবীর কাছে যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নারীরা মক্কায় আমাদের কথা শুনতো, এখন আর কথা শুনতে চায় না। একটুখানি অনুমতি দেন পানিশমেন্ট। কিসের? বুঝতেছেন তো? আল্লাহ নবী বলেন, ইজাবাত কবুল হয়ে গেল, যাও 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 ওমর, একটু মারার পারমিশন দিয়ে দিলাম। ভাইরা আমার, মারার পারমিশন হলো যখন, গুড়ুম গুড়ুম আওয়াজ আরম্ভ হলো তখন আল্লাহ নবীর বাড়ি ঘেরোয়া করে ধরেছে। একদিন 24 ঘন্টার মধ্যে একজন দুইজন নয়, 70 জন নারী ভেমরুলি কামড় দেওয়ার মতো অবস্থা। বুঝতেছেন তো আপনারা? কারোর চোখ ফোলা, কারোর হাত ফোলা। মিছিল নিয়ে আল্লাহর হাবিবের বাড়ি ঘেরোয়া করে ধরেছে আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি এমন আইন পাশ করে দিয়েছেন, দেখেন আমাদের চোখের অবস্থা, মুখের অবস্থা। হ্যাঁ, চোখের অবস্থা, মুখের অবস্থা। আল্লাহর নবী বলেন, শোনো শোনো শোনো, ইয়া উমার, আমি বলেছিলাম আর দেখতে চেয়েছিলাম অবস্থা কোন পর্যায়ে যায়, কিন্তু না না না, একদিনে যদি 70 জন মহিলা আহত হয়, তাহলে যদি এক বছরে আইন থাকে তাহলে কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, আচ্ছা, বউ মারেননি জীবনে একজন হাত তোলেন দেখি। মুরব্বীরাও ঘাপান জুড়িছে, মুরব্বীরাও ছাড় দেয়নি। আমি উত্তরবঙ্গে মাহফিল করতে গেলাম, যাওয়ার পরে বলছে, হুজুর ইসলামে মারার বিধান আছে কেমন? আমি বললাম, 1 বিঘাত লাঠি দিয়ে মারতে পারবেন? কয় বিঘা? এ সাইডে থাকবে তুলু আর এই সাইডে থাকবে তুলু। বলছে, ও দিয়ে মারলে তো লাগবে না, গুতু মারবো। তার মানে একজন মুরব্বীও হাত উঠাতে বাকি নেই, তার মানে ঘাপান চাচারাও কষেছে চাষিদের। কথা বলেন না কেন ভাইরা আমার? আল্লাহ নবী বলেন, যে পুরুষ তার নারীর গায়ে হাত তোলে, আঘাত করে, ও হলো অমানবিক। ও কি? আর একটু জোরে বলেন। এতদিন হাত তুলেছেন তুলেছেন, আর তুলবেন না, হাত তুলে দেখান। একটু হাত তোলেন। কেউ তুলতে চাচ্ছে না, তার মানে মা বোনেরা বলছে আজকের গেড়া করে ফেলাইতেছে মাহমুদুল হাসান। কথা বলেন না কেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মারবেন না, মারবেন না, তাদেরকে বুঝ দেবেন। ইসলাম বুঝ দেওয়ার বিধান দিয়েছে ভাইরা আমার। যাই হোক, আমি যে কথা বলছিলাম, মা বোনদেরকে পর্দা মেনটেন করে চলতে হবে। অনেকগুলো কথা ছিল, আমি আর কথা লম্বা করতে চাই না।